দাও। লম্বা ঘটনা সংক্ষেপে আনিয়ার হযরতে মুসা আলাইহিস সালাম সেই গ্রামের মধ্যে ঢুকছে, গ্রামের ভিতরে যাই আল্লাহর বান্দা নাফরমানের বাড়িতে গিয়া কইলা, ও নাফরমান, আল্লাহ তোর সামনে আমার এই নবী হিসাবে পাঠাইছে, আমার নাম হইল মুসা কালিমুল্লাহ। আল্লাহর অর্ডার হইল এই মুহূর্তের মধ্যে তোর ঘর বাড়ি ছাড়িয়া অন্যত্রে তুই এখন চলিয়া যাইতে। কোন মানুষ যাইবা নি? এটা কিতা মাত মাতই, আমার ঘর আমার বাড়ি ফাক্কা উক্কা হাবিতা মজবুত আছে, এনআরসি নাম আছে, এটা কিতা কই না আপনি? মুসা আলাইহিস সালাম বলে কিতা মাতো যাইতে না? আমি বলে না বলেতে ও বা কম সময়ের ভিতরে দুনিয়া ছাড়ি দিবে, যাইতে না দুনিয়া রইতে হ। আল্লাহর বান্দায় ডরাই যায়, হইল নবী মুসা, এই মুহূর্তে আমি বাড়ি ছাড়িয়া সরিয়া যাইব। আল্লাহর বান্দায় মা বাবা ভাই বিরা জাতীয় স্বজন ছাড়িয়া রওনা দেয়, বহু দূর গেল রে। মনে করেন আমি এক্সাম্পল দেখাই, আর ভুবন পাহাড় আছে না, খালা খাল লাগা খালানি করে এইরকম ভুবন পাহাড়ের মতন একটা পাহাড় আল্লাহর বান্দা যায়, পাহাড়ের উপরে গিয়া বান্দা উঠিছে, এক দুই দিন অতিবাহিত হয়, বন্দায় কোনো গুণা নাই, বন্দায় চিন্তা করে এই পাহাড়ে আল্লাহর দরবার নিবেদন করে, আয় আল্লাহ, এত বড় নাফরমান আমার উপরে নিয়া যাইলাই, আমি ডরাইয়া এই নাফরমানের কারণে যদি গজব নাজিল কর, আমি পাহাড় জ্বলিয়া রই রই হয়ে যাইব। আমি অনুরোধ করিয়া আপনি দয়া করিয়া সেই নাফরমান রে আমার তলে লামাইলাও। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলা, হে মুসা, ও মুসা কলিমুল্লাহ, আর দেরি করিও না, অতি সত্বর তুমি সেই পাহাড়ের উপরে উঠিয়া যাও। আমার নাফরমান পাহাড়ের উপরে পাহাড়ে ডরাই গেছে বদুয়া দে, এর কারণে আমি অর্ডার করিয়া এই জালিমরে পাহাড় তলে লামাই অন্যত্র দিয়া দেও। দুই তিন দিন পরে হযরত মুসা আলাইহিস সালাম রওনা দিছে সেই পাহাড়, পাহাড়ের মধ্যে উঠা আরম্ভ করেছে। আল্লাহর বান্দায় দেখিয়া বুঝে নিছে, হায় রে হায়, এই পাহাড়ের মধ্যে আমার স্থান নাই, অন্যত্র মনে চলিয়া যাইতে লাগবো। হযরত মুসা আলাইহিস সালাম গেছে, আল্লাহর বান্দায় দেখিয়া ক্রন্দন আরম্ভ করে। হযরত মুসা আলাইহিস সালামে জানাইলা, ও নাফরমান, আল্লাহর অর্ডার হইল পাহাড় ছাড়িয়া অন্যত্রে চলিয়া যাইতে। বলে, ও মুসা, আমি তো পাহাড়ের উপরে তোমার কোনো গুনার কাম করিয়া না। বলে পাহাড়ে ডরাইয়া আল্লাহর কাছে ফরিয়াদ করছে, এখন আমার আল্লাহর অর্ডার হইল এই পাহাড় ছাড়িয়া অন্যত্রে চলিয়া যাইতে। আল্লাহর বান্দায় জানাইল, মুসা, আমি পাহাড় তলে সরিয়া যাইব, আমার কোনো দুঃখ নাই, এখন আমারে আপনি কইয়া দেও, আমি যে জায়গায় যাইব সেই জায়গার মালিক তো আল্লাহ, আল্লাহর জমিন ছাড়া আমার যাওয়ার জায়গা নাই। হযরত মুসা আলাইহিস সালাম ফরমায়, যা যেন মনে করল সরিয়া যা পাহাড় তলে নাম। আল্লাহর বান্দা পাহাড় তলে নামে হাঁটি হাঁটি বহু দূর যায়। যাওয়ার পরে দেখলো বিরাট বড় আর একটা পাহাড়। বন্দায় চতুর্দিক ঘুরিল, চতুর্দিক ঘুরিল, উঠা আরম্ভ করে। এক দুই কদম বন্দায় উঠে আবার পাহাড় তলে নেমে নিচে নামি যায়। কোন কারণে? বলে আমি পাহাড়ের উপরে উঠিতাম, এই পাহাড়ে যদি দোয়া করে আবার মুসায় সরাইবা। আল্লাহর বান্দায় ডরাই যায়, চতুর্দিক বন্দায় ঘুরিল, পাহাড়ের উপরে উঠে না, বন্দা নিচে থাকে। ওই সময় দেখলো পাহাড়ের সাইডের মধ্যে একটা গর্ত, এক সাইডে একটা গর্ত গাত। চিন্তা করলাম আমি পাহাড়ের উপরে উঠিবার হলে গাতের ভিতরে আমি যাব। আল্লাহর বান্দা গর্তের ভিতরে ঢুকছে। সামান্য খেয়াল করো জোয়ান ভাইয়ান, ও যুবক সমাজ ভাইয়ান রে, আল্লাহ বান্দা বান্দির মুহূর্তের মধ্যে আল্লাহ মায়া করিলায়। বন্দা গর্তের ভিতরে ঢুকছে, তিন চার দিন অতিবাহিত হইল, বন্দার খানি নাই, ঘুম নাই, লগে কোনো সামান নাই, জল নাই, কোনো জিনিস নাই, পেটের বুকায় ধরব নাই, পেটের ক্ষুধায় ধরছে। বন্দায় চিন্তা করে আমি কোন কাম করলাম, আর এই গুনাহ করার কারণে আল্লাহ নিজের ঘর, নিজের বাড়ি, নিজের মা বাবা, নিজের সন্তান, নিজের বিবি তলে বন্দায় সেপারেট করে লাইছেন আল্লাহ। এখন আমার যাইবার জায়গা নাই। বন্দার পেটের মধ্যে বুকে ধরে লাইছে, ক্ষুধায় ধরে লইল। তখন বন্দার মনে হইল রে, এই জায়গার মধ্যে যদি আমি মারা যাই, আমার জানাজার নামাজ হইতো না, খবর কেউ পাইতা নাই, আমি বাইরে বাইরে হয় মানুষের কাছে ভিক্ষা করি আমার প্রাণটা রক্ষা করে লইব। আল্লাহর বান্দার মনে হইল ভিক্ষা করি আমার প্রাণ রক্ষা করে লইব, এখন আমি গর্ত তলে বাইরে হইতে লাগবো। তখন মনের মধ্যে হইল আমি সামান্য সময় গর্তের মধ্যে উঠি রই আরাম করিলাই, ঘন্টা দেড় ঘন্টা আরাম করিয়া পরে উঠি থোড়া খেয়াল করো ভাই। বন্দা যখন গর্তের মধ্যে ঘুমাইল, ঘন্টা দেড় ঘন্টা পরে বন্দা জাগ্রত হইল, বন্দার ঘুম ভাঙ্গিল, বন্দা বাইর হইত। এখন বন্দা মাথা তুলে চেষ্টা করে মাথা তুলত, বন্দার মাথা জমিন তলে উঠে না। ও আল্লাহর জাতের দোকরা, বন্দার মাথা তুলতে পারেন না, দুর্বল হয়ে গেছে, কয়েকদিন ধরে উপবাস নেই, দুর্বল হয়ে গেছে। আমার বুজুর্গ বন্দায় কয়েকবার চেষ্টা করলো, মাথা তোলা সম্ভব হয় না। বন্দায় মনে করলো রে, পাও দিয়া চেষ্টা করি আমি পাও ধরিয়া মাথা তুলে নেব, মাটির মধ্যে পাও মুড়া লাগাই চেষ্টা করে কামাই না, পায়ে কথা হয় না, বন্দা দুর্বল অচেতন হয়ে গেছে। ও বন্দার দিল নরম, বন্দার মন আইল রে, আমার দুইটা হাত আছে, হাত দিয়ে আমি মাটির মধ্যে বড় করি, মাটির বড় করি আমি এখন উঠে যাইব। এখন হাতে কাম করে না, অচেতন হয়ে গেছে, পায়ে কাম করে না, হাতে কাম করে না, মাথা উঠে না। ওই সময় বন্দার মনে হয়েছে, এই সময় তো আমি এখন দুনিয়া থেকে বিদায় নিব। আল্লাহর বন্দায় গর্ত তুলে আকাশের বাসায় আর জোর জোরাইয়া নয়নের জল ছাড়িয়া হয় রে বাবা আল্লাহ, আমি সারা জীবনের গুনাহগার না করবা, আই গুনাহ করার কারণে ঘর ছাড়াইলাই, বাড়ি ছাড়াইলাই, টিলা তলে কাটাইলাই, সেই জায়গার মধ্যে আমি আইছি। আল্লাহ যদি আমি বাড়িতে রইতাম, ইলা বেমার পড়তাম, আমার জাদুমণি হলে ওয়ান জিরো এইট নিয়া আমার গ্রেস এলো, আমার গ্রিন হিলস সাউথ সিটি বেলির মধ্যে নিয়া পিসি শর্মা দেখাইলালে। আয় আল্লাহ, আমি এখন মুসিবতের মধ্যে আমার সন্তান দিয়ে জমিনের মধ্যে কষ্ট করিয়া খরচ করিয়া পয়সা নিয়ে ডাক্তার দেখাইলাম নে, আমার মা আমার মাথা দ্বারা বইলাম নে, দাদুরে খেদমত করলাম নে, আমার বিবি দ্বারা বইলাম নে। আল্লাহ গুনাহ করার কারণে সমস্ত দুনিয়া আমার সেবারে করে লাইছ। আল্লাহ এখন আমার যাইবার জায়গা নাই, আমার বইবার জায়গা নাই। আল্লাহ জীবনের শেষ সময় তোমার আমি তওবা করিয়ার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়া দেও। আয় আল্লাহ, যতদিন জমিনে বাঁচিয়া রইব আমার জীবনে আর কোনোদিন গুনাহ করতাম না। সমস্ত জীবনের গুনাহগার নাফরমান বন্দা হাত তুলতে পারে না, মাথা তুলতে পারে না, পা তুলতে পারে না। বন্দা আকাশের বাসাইয়া জোর জোরাইয়া চকুর জল ছাড়ে, চকুর পানি বন্দায় মুসিবারের পরিমাণ তৌফিক নাই। আল্লাহ দরবার খান্দি খান্দি কয় রে মাওলা, এখন যদি আপনি আমারে মায়া করো না, আমার যাইবার জায়গা নাই, বইবার জায়গা নাই। আল্লাহ যত গুনাহ করি না কেন তোমার রহমত তো বেশি আমি গুনাহ করছি না রে দয়াল। আল্লাহ তোমার দরবারে দোয়া করি আর আমার জীবনের গুনাহ মাফ করিয়া দেও, আমার জীবনে আর আমি গুনার কাম করতাম না। আল্লাহর বান্দা কান্দে কান্দে আল্লাহর দরবারে তওবা করেছে, আল্লাহর জাতর দয়া লাগি যায়, মায়া লাগি যায়। আল্লাহ লগে লগে আল্লাহর বান্দার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিলাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ এই বান্দা গর্তের ভিতরে আওলাদের সুরত দিয়ে আল্লাহ ফেরেশতা বাড়াইছে, মার সুরত দিয়ে জান্নাতি হুর ফল দিছে। বান্দা দেখছে আমার মা আছে, বিবি আছে, আমার সন্তানের সন্তান আদি আছে। বান্দা খুশ হইছে। এরা দুই তিন দিন খেদমত করছে, দুই তিন দিন পরে আল্লাহ তার বান্দারে তুলিলাই। এরা সরিয়া যায়। আল্লাহ লগে লগে জানাইলা, ও মুসা, আর দেরি করিও না, অমুক পাহাড়ের গর্তের নিচে আমার একজন মায়া বন্দা মারা গেছে। ও মুসা কলিমুল্লাহ, আমার বন্দারে আনিয়া বনি ইসরাইলবাসী মানুষ হইয়া তুমি গোসল দেওয়াইয়া কাফনের মাধ্যমে আবৃত করিয়া জানাজার নামাজ পড়িয়া কবর দাফন করিলা। হযরত মুসা আলাইহিস সালাম সেই জায়গায় উপস্থিত হন। সামান্য খেয়াল করেন, খেয়াল করার পরে দেখেন, হায় রে ভাই, যে নাফরমান রে গড় তলে খাটাইলাম, পাহাড় তলে আমি লামাইলাম, এই নাফরমান তো সেই নাফরমান। আল্লাহর দরবার নিবেদন করো নাই, আল্লাহ এই ব্যক্তিত্ব আপনার অর্ডারে আমি বাড়ি তুলে বার করলাম নাফরমান। আল্লাহ জানাইলা, ও মুসা, আমার বন্দারে আর নাফরমান হইও না রে, আমার বন্দা এমন একটা কাম করলো, আমার বন্দা জীবন শেষ সময় আমি আল্লাহর দরবারে তওবা করে লাইছে, আমি আল্লাহর রহমতের ভান্ডারে জুস মারি দিল, আমি আল্লাহ আমার বন্দা জীবনের গুনাহ মাফ করে দিলাইছি। বলুন সুবহানাল্লাহ। হে মুসা কলিমুল্লাহ, আর দেরি করিও না, অতি সত্বর আমার বন্দারে আনিয়া বনি ইসরাইলবাসী মানুষ লইয়া আমার বন্দার জানাজার নামাজ পড়িয়া দাফন করিলাম। এর কারণে আমার বুজুর্গ আল্লাহর হাবিবে ফরমায়, আত্তাইবু মিনাজ যামবি কামা লা যামবা লাহু, তওবা করে যারা এরা নিষ্পাপ হয়ে যায়। বান্দা যখন জমিনের মধ্যে তওবা করিলায়, আগের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিলায়। এর কারণে আমার বুজুর্গ আমরা জমিনের মধ্যে সদা সর্বদা আল্লাহর দরবারে তওবা করতাম, মা বাবার খেদমত, মা বাবার সেবা করিয়া যাইতাম। আরে মা বাবার নাফরমান আওলাদ হইয়া যদি আল্লাহর দরবারে তওবা করিলাও, আল্লাহ তোমার তওবারে কবুল করতা নাই। আমার নবী ফরমায়, বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, আমার উম্মত কর তুমি যেন তোমাদের মা বাবার খেদমত, মা বাবার সেবা জমিন করিয়া যাও। বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাতি ওয়াস সাওমি, তোমার মা বাবার খেদমত, মা বাবার সেবা, তোমার নামাজ এবং রোজা তনে তোমার মা বাবার খেদমত হইল উত্তম। সুবহানাল্লাহ। নামাজ দিয়ে মুরাদ হইল নফল নামাজ, আর রোজা দিয়ে মুরাদ হইল নফল রোজা। নফল নামাজ পড়িয়া নফল রোজা ধরিয়া যে পরিমাণ সওয়াবের মালিক হইতাই, তোমার মা বাবার খেদমত সেবা করিয়া বন্দা জমিনে চলিয়া যাও, আল্লাহ তোমার নাম আমল আরো বেশি বেশি সওয়াবের অধিকারী বানাই দিবা। এর কারণে মা বাবার খেদমত আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দি সকল, এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করো, ওয়াবুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিসে শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর দুই নম্বরে তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাও। বাইরে জুয়ান খার খার মা বাবা শুনা খান তোলা মারো। মাশাআল্লাহ, সারা ঋতু আসেন, অনেকের মা আসেন, অনেকের মা নাই, অনেকের বাবা আসেন, অনেকের বাবা নাই। রাসূলুল্লাহ ফরমায়, ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করে সেই মা বাবার দুয়ারে আল্লাহর যাতে ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। ও যুবক সমাজ, তোমার মায় তোমার জন্য জমিনের মধ্যে বড় কষ্ট করলা, তোমার বাবা তোমার জন্য কষ্ট করলা, তোমার মা বাবার জন্য দোয়া করিলাও। আরে মা বাবার জন্য দোয়া করিও। ইজা তারাকাল আব্দুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহু রিজক। আমার নবী ফরমায়, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই মানুষের রিজিকের বরকত আল্লাহর যাতে তুলিলাই। খার খার মা বাবার লগে মায়া আছে, হাত খান তুলা মারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সময় হয়ে যায়, রাত দুইটার উপরে সোয়া দুইটা প্রায় হয়ে গেছে। একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায় আমরা দোয়া করব আল্লাহ তাদের কবর জান্নাতের বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর সামান্য কাম হইল, এখন মকবুলিয়তের সময় একজন মানুষ দেখি এক হাজার টাকা দেও, আমি দোয়া করব আল্লাহ কিয়ামতের ময়দান হযরত আবু বকর সিদ্দিকের লগে তোমার হাসর করবা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাম কি? আয় আল্লাহ, তোমার বান্দা জনাব জাকির হোসেন সাহেবের এক হাজার টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার হায়াত রে বাড়াই দেও, তোমার বান্দার মা বাবার মাফ করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। আয় আল্লাহ, কিয়ামতের ময়দান তোমার বান্দারে আপনার হযরত আবু বকর সিদ্দিকের লগে হাসর করিও, সারাই কও আমিন। নবীদের জমিনে থাকতে দশজন সাহাবায়ে কেরামরে বেহেশতের টিকিট দিছলা, ও দশজন মানুষ আমার লাগে। দুই নম্বর আমার ও বাবা দিলা। আয় আল্লাহ, তোমার বান্দা জনাব মুঈনুদ্দিন সাহেবের এক হাজার টাকা খালি আপনি মওলা কবুল ফরমাও। আল্লাহ তোমার বান্দার হায়াতে বাড়াই দেও, তোমার বান্দার মা বাবা তামাম করিয়া দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। তিন নম্বরে আরেকজন মানুষ, তিন নম্বরে এক হাজার টাকা একজন মানুষে দেও। ও জোয়ান ভাই, মাশাআল্লাহ, ভাইয়ের নাম তো আমার বহুত সুন্দর না। আয় আল্লাহ, তোমার বান্দা আমার ভাই জানাব ফখরুল ইসলাম সাহেব এক হাজার টাকা কবুল ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দার হায়াত বাড়াই দেও, যত মুর্দেগান অন্ধকার কবর সারার কবর জান্নাতের বাগান বানাই দেও। তোমার বন্দার মা বাবারে মাফ করে দাও, সবাই আমিন।